ছোট্ট একটি গ্রামে একটি কুঁড়ে ঘরে থাকত হরি, তার গিন্নি রাশিদা ও তাদের ছেলে মেয়ে রিনা ও বাবু। হরির রোজগার বেশি ছিল না, তা দিয়ে তাদের সংসার ঠিকমতো চলে না। তাই রাশিদা নিজ থেকে একটা সিঙ্গারার দোকান দিয়েছিল।
রাশিদা মাটির হাঁড়িতে সিঙ্গারা ভাজছে। পাশে তার ছোট মেয়ে রিনা আর ছেলে বাবু দাঁড়িয়ে আছে।
মা, আজ আবার সিঙ্গারা নিয়ে বাজারে যাবা?
যাবো তোরে মা, না গেলে আমাদের সংসার চলবে কি করে? তোদের বাবার দিনমজুরির টাকায় তো আর সব হয় না। এই সিঙাড়ার দোকানটাই এখন আমাদের ভরসা।
মা, আমিও যাব তোমার সাথে দোকানে, আমি খদ্দের ডেকে আনব।
হা হা, তুই তো আমার সব থেকে বড় কর্মচারী। যা, হাত মুখ ধুয়ে আয়, আমি তোরে নিয়ে যাব।
চোখে মুখে দারিদ্র্যের ছাপ থাকলেও রাশিদার চোখে ছিল আত্মবিশ্বাস। 3 মাস আগে সে নিজে সিদ্ধান্ত নেয় সে একটা সিঙ্গারার দোকান দেবে। গ্রামের হাটে মানুষের ভিড় থাকে, যদি ভালো সিঙ্গারা বানায় তাহলে বিক্রি হবেই। বাজারের মোড়ে বাঁশের খুঁটি পুঁতে প্লাস্টিক টাঙিয়ে একটা ছোট্ট ছাউনির দোকান বানিয়েছে রাশিদা। চুলা, একটা হাঁড়ি, তেল, মশলা আর ভোরে ভেজে রাখা সিঙ্গারাগুলো একটা থালাতে গুছিয়ে রেখেছে। প্রথম গ্রাহক এলো গ্রামের এক স্কুল ছাত্র।
খালা, সিঙ্গারা কত করে দিচ্ছেন?
বাবা, তিনটে 10 টাকা। গরম গরম, এখনই ভাজা হলো।
ছেলেটা খেতে খেতে বলল,
খালা, দারুণ বানাইছেন সিঙ্গারা, অনেক মজা লাগছে, কাল আবার খাবো।
সেদিনের পর থেকে ধীরে ধীরে দোকান জমে উঠল। কৃষক, হাটে আসা ক্রেতা, এমনকি পাশের দোকানদারেরাও এসে সিঙ্গাড়া খেতে লাগল। রাশিদা খুশি হল, কষ্ট করে বানানো সিঙ্গাড়া মানুষ পছন্দ করছে। কিন্তু সুখ কি এত সহজে আসে? গ্রামের কয়েকজন বখাটে ছেলে শওকত, জামাল, রুবেল প্রায়ই বাজারে ঘোরাফেরা করত। কাজকর্ম কিছু নেই, দিনভর আড্ডা আর মারামারি, মানুষের সাথে বেয়াদবি করা। একদিন তারা রাশিদার দোকানের সামনে এসে দাঁড়াল।
ওহো, দেখি দেখি, গিন্নিমা নাকি ব্যবসায়ী হয়ে গেছে।
চল আজ খেয়ে দেখি কত টাকার সিঙ্গারা বানায় গিন্নি।
ওরা চুপচাপ চারটে সিঙ্গাড়া নিয়ে খেল। খাওয়া শেষে টাকা না দিয়ে হেসে উঠল।
এই যে টাকা দেন, আমার ব্যবসা তো এমনি চলে না, টাকা না দিয়ে কোথায় যান আপনারা?
আহাহা, তুমি তো গায়ের মা, তোমার কাছ থেকে টাকা নেব নাকি? আমরা তো ভিআইপি কাস্টমার।
ভিআইপি হোক বা গরিব হোক, খাওয়ার দাম দিতে হবে। আমার ঘরে তো সোনা ঝরে না।
এই মহিলা, বেশি বকবক করিস, দোকান ভেঙে দেব কিন্তু। কথা না বাড়াতে চাইলে চুপ করে থাক।
ওরা হুমকি দিয়ে চলে গেল।
সন্ধ্যায় রাশিদা বাড়ি ফিরে স্বামী হরিকে সব বলল।
আরে, ওরা বখাটে, ওদের সাথে লাগা ঠিক হবে না। যদি সত্যি দোকান ভেঙে দেয়?
আমি ভয় পাই না, আমি সৎভাবে উপার্জন করি। আমার ঘরে যে চাল যায়, ওরা কি তা দেবে? আমি লড়ব।
পরের দিন আবার বাজারে দোকান সাজিয়ে বসেছে রাশিদা। দুপুরে হঠাৎ বখাটেরা এলো।
শোন, আজ থেকে আমাদের নামেই দোকান চলবে। তোকে প্রতিদিন মুনাফার অর্ধেক দিতে হবে, নইলে দোকান থাকবে না।
তোমাদের পেট তো ফাঁকা, কিন্তু আমার সাহস ফাঁকা নয়। আমার ঘাম ঝরানো টাকা কেউ খাবে না। যাও, খেতে চাইলে টাকা দিয়ে খাও।
ঠিক আছে, দেখা যাবে।
কিছুক্ষণ পরেই গ্রামের স্কুলের মাস্টারমশাই দোকানে এলেন। সব শুনে তিনি চিৎকার করে বললেন,
শওকত জামাল, তোমাদের এই অন্যায় আমরা সহ্য করব না। এই মহিলার পরিশ্রমে আমাদের বাজারে গর্ব বেড়েছে। তোমরা যদি আর একবার বিরক্ত করো, গ্রামসভায় তোমাদের বিচার হবে।
এবার বাজারের অন্য ক্রেতারাও রাশিদার পাশে দাঁড়াল।
বোন, তুমি ভয় পেও না, আমরা সবাই আছি। তোমার সিঙ্গারা আমাদের প্রিয়।
হ্যাঁ, এই দোকান আমাদের বাজারের মুখ রক্ষা করছে। এইভাবে যারা ভাঙচুর করবে তাদের আমরা গ্রামে রাখব না।
তবে বখাটেরা ছাড়ল না। এক সন্ধ্যায় দোকান বন্ধ হওয়ার আগে তারা আবার এলো।
আজ দোকান ভেঙে দেব, দেখি কে আটকায়।
যে আমার দোকান ভাঙবে, আগে তাকে আমার শরীরের উপর দিয়ে যেতে হবে। আমি মেয়ে মানুষ, তবু বুকের রক্ত দিয়ে ব্যবসা বাঁচাবো।
তার চোখের দৃঢ়তা দেখে বখাটেরাও থমকে গেল। ঠিক তখনই গ্রামের কয়েকজন যুবক দৌড়ে এলো।
এই বেয়াদব ছেলেরা হাত তুললে কিন্তু পুলিশে দাখিল করব।
হঠাৎ পরিবেশ পাল্টে গেল। শওকত জামাল মুখ গম্ভীর করে সরে পড়ল।
আপা, তোমার সিঙ্গারার সাথে তোমার সাহসও ঝালমুড়ির মতো মজাদার।
সাহস না রাখলে সংসার চলে না বোন।
সন্ধ্যায় বাড়ি ফিরে রাশিদা সন্তানদের নিয়ে খাটের ওপর বসে আছে।
মা, তুমি তো সত্যি বীরাঙ্গনা। মা, আমি বড় হয়ে তোমার মতো হব।
আমি শুধু চাই তোরা পড়ালেখা করে মানুষ হ। আমার দোকানে আমার অস্ত্র, কিন্তু তোরা হবেই আমার স্বপ্ন।
রাতের অন্ধকার আর এক সাহসী গিন্নির হাসি, সব মিলিয়ে গ্রাম যেন নতুন করে আলোকিত হয়ে উঠল।